হ্যালো,
হুম।
কি করবো, কত গরম হয়ে রয়েছে।
গোসল করো,
আরে গোসল করলে গো।
কারণ দুপুরে আজান দিতে আছে, গোসল করো।
আরে গোসল পরে করবো।
তাহলে এটা কুবাইল না? কুবাইল তো অনেক দূরে।
তো না, কাছে।
হ্যাঁ,
কাছেই।
কই কাছে? তো যাইতে মনে হয় 2 ঘন্টা লাগে।
2 ঘন্টা তো লাগবে।
2-3 ঘন্টা তো লাগবে। হ্যাঁ,
2 ঘন্টা তো লাগবেই।
এই কি ছুটি মিস করে?
হুম।
কুবাইলে কি ছুটি মিস কট আছে?
হুম হুম।
হুম।
না, কি কইলাম তোমারে, কালকে গেলে দিবা আমারে?
হুম।
সত্যি তো?
হ্যাঁ।
আবার ঘুরায় না কিন্তু।
কি আবার কি কইতাম না?
তো কইলে আবার ঘুরায় না আমারে।
না, কি না, আমার জন্য একটু ব্যবস্থা করুন।
ব্যবস্থা হোক দেখি।
আমি অনেক সমস্যা আছে রে ভাই, কইলাম না, আমার চোখ দিয়ে পানি আইতাছে।
বলছি আর লাগে তো তোমার, আরে এর লাগে তো আমি তোমার কইছি ওইখানে যাবো, দেখা গেছে কেউ যদি পছন্দ করে, বুঝে নাই।
আচ্ছা ঠিক আছে।
তা রইল।
আচ্ছা।
হ্যালো।
হুম।
প্রতিদিন না মেশিনটা গরম হয়ে থাকে জানো?
হুম।
প্রতিদিন মেশিনটা গরম হয়।
কে?
জানি না।
<laughs> তাই?
আরে হ্যাঁ, প্রচুর গরম হয়।
হুম। বিয়ে সাথে একটা করে নাও।
বিয়ে শাদী করলে তো হয়েছিল।
আমার লাগে একটা বর খুঁজবি।
বর খুঁজবো?
হ্যাঁ।
আচ্ছা।
আমার দ্বারা আমি ফায়দা দিছি।
সারে দিছো?
হ্যাঁ, ব্যবহার ভালো না।
কবে?
এই যে 3 দিন হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ।
আর আমার মা অসুখে মরে যায়, ঠিক আছে? ও আমার মারে দেখতে যায়নি, আর উল্টা আমার দুনিয়া কথা কান বলে পিকনিকে গেছে, এই গেছে এই গেছে, এর লাগে জিত দে, ঠিক আছে? তোর লগে আর থাকুন না।
এই
হ্যাঁ।
বলো না।
জোয়ান ছাড়া তো ঘুরে বেড়াটাই ভালো, বউ আদর করে।
হ্যালো।
হ্যাঁ।
বলো না কি করবো?
কি
গরমে রয়েছে।
কি?
হ্যালো।
হ্যাঁ, আমি রোজা রোজা রয়েছি।
মাথা গরমে রয়েছে।
রোজা, এই আমি রোজা রোজা লাগে কি মিথ্যা কথা কোনো কও?
হ্যাঁ,
কেমন কম তুমি কি কও?
আমি জীবনে মিথ্যা কথা কমবো না, অন্তত আল্লাহর নাম নিয়ে, বুঝো নাই?
এখন তো হিসাবে তুমি এমনি খাওয়াইতে পারো আমাকে।
তুমি আগে আমারে ইয়া করো, তোমার দিয়ে আমার লাভ হইলে না আমি তোমার লগে চলবো, তাই না?
লাভ চিন্তা ছাড়া কোনো কিছু নাই মেয়েদের।
হ্যাঁ, মায়েদের লাভ ছাড়া কোনো কিছু না, এটা ভুয়া কথা। এই যে আমি যে কত বড় একটা বিপদে, তুমি জানো আমার এই যে সাবলেট বাড়া নাই।
তুমি যে বললা, তুমি যে বললা।
না মা, আমার সাবলেট বাড়ায় নাই দোস্ত, আমি অনেক বিপদ আছে। এরপরে এই আমার মার অবস্থা গেছে খারাপ, বুঝো নাই?
বুঝছি তো।
আমার মার অবস্থা গেছে খারাপ, আবার মারে ওষুধ বড়ি খাওয়াইতে হয়, আবার নিজের পিছনে আমি অনেক শুকাইছি জানো, যে আমি নিচে গেলে যে দেখো কই এরকম শুকাইছো কেন, তুমি কি মারা যাবে নি? আমারে কয়। আমি টেনশন এই করতে না আরো পাগল হয়ে গেছি। আর হাতে নয় একটা ঠেকো বাড়িওয়ালা আমার ছাড়বো যখন আমি নামবো,
তা ঠিক আছে।
আমার তো ফার্নিচার আটকাই রাখবো। হ্যাঁ
হ্যাঁ, ঝামেলা করবো।
ঠিক আছে,
হ্যাঁ, ঝামেলা তো করবো।
ঝামেলা করবো, কারণ টাকা না দিয়ে নামা গেলে ঝামেলা করবো, আমার মাল জিনিস আটকাই দিই। আমি অনেক বুঝলাম আমি অনেক ভাড়া কেনা পাইলে আমি নেমে যাবো, কারণ আমি ওই পুরো ফেলার এই একা সম্ভব না। আবার আমার মেয়ের পিছনে ঢালতে হয়, বুঝো না, প্রতি মাসে আমার টাকা পয়সা অনেক দরকার। আমি তো কি বিপদ, এরপর মা আছে, অসুবিধা আমার মা।
পানি লেগে আস্তে আস্তে গরম করতে হয়।
কি করবো আমি, আর ভাল লাগে না। এই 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 কাজের কোনো পয়সা আছে? মনে করেন আমি এই কাজটা শিখলাম, তো বসে কত ধরবো বেতন?